আজ্ঞে, আদেশ করুন মহারাজ।
তুমি এক্ষুনি যাও, গিয়ে রাজবৈদ্যকে রাজমহলে আসতে বলো। রানী খুব অসুস্থ। যাও, গিয়ে বলো।
ঠিক আছে মহারাজ। বৈদ্যমশাই, ও বৈদ্যমশাই, তাড়াতাড়ি আসুন। বৈদ্যমশাই, ও বৈদ্যমশাই।
এই অসময়ে কে আবার ডাকে?
আমি রাজ সিপাহী।
আসছি, দাঁড়াও। এত হন্তদন্ত হয়ে ডাকছ কেন? কি হয়েছে?
রানীমা খুব অসুস্থ, তাই এক্ষুনি মহারাজ আপনাকে যেতে বলেছেন।
ঠিক আছে, চলো দেখি, গিয়ে দেখি।
তাড়াতাড়ি আসুন।
মহারাজ, কি হয়েছে রানীমার?
আর বলো না, সকালেও ভালো ছিল, কিছুক্ষণ ধরে দেখছি গাটা কেমন গরম হয়ে আছে আর কেমন জানি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, কোনো কথা বলে না।
ঠিক আছে মহারাজ, আমি দেখছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি দেখে ওষুধ দিচ্ছি। দেখি তো রানীমা।
ও রাজবৈদ্য, দেখো তো কি হলো রানীর।
এইটা তো কোনো সাধারণ রোগ নয়, এই রোগের ওষুধ আমার কাছে নেই।
কি বলছো রাজবৈদ্য, তোমার কাছে নেই? তাহলে কি রানী সুস্থ হবে না?
সে কথা বলিনি মহারাজ।
তাহলে এখন কি করব রাজবৈদ্য?
আসলে হয়েছে কি মহারাজ, এই ওষুধ আছে নীল নদের কাছে, কিন্তু ওইখানে এক ভয়ানক ক্যাকাসুর থাকে, তাই ওই ওষুধ আনা খুব সহজ নয় মহারাজ, আর কোনো উপায় নেই।
দেখো, অন্য কোনো উপায় বের করো।
তবে এক কাজ করতে পারেন, আপনি রাজ্যে ঘোষণা দিয়ে দিন।
তুমি ঘোষণার ব্যবস্থা করো।
আমি এক্ষুনি করছি মহারাজ।
শোনো শোনো শোনো, রানীমা খুব অসুস্থ, তাই তাকে সুস্থ করতে ৬ গাছের একটি শিকড় লাগবে, আর সেই গাছ আছে মরুভূমিতে। নীল নদ পাড়ি দিয়ে ভয়ঙ্কর কেকাসুরের হাত থেকে বেঁচে ফিরে গাছের শেকড় যে এনে দিতে পারবে তাকে মহারাজের ঘোষণা অনুযায়ী ১,০০০ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে।
যে করেই হোক এই ১,০০০ স্বর্ণমুদ্রা আমার নিতেই হবে, না হলে যে ঘরের অভাব দূর হবে না। হয় মরব, না হয় ভালো করে বাঁচব।
১,০০০ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
এই জীবন দিয়ে কি হবে যদি গিন্নি সন্তানদের মুখে হাসি ফুটাতে না পারি? যেই করেই হোক আমাকে পারতেই হইব। কি মরুভূমি রে বাবা, কোনো মানুষের দেখা নেই। খুব ভয় ভয় হচ্ছে। গরম বলে কথা, একদম আগুনের মতো গরম, মনে হয় শরীরে আগুন ধরে যাবে। ও হার যে পারছি না, আরও কতটা পথ যেতে হবে কে জানে। খুব তো সাহস করে এলম, যদি বেঁচে ফিরে যেতে পারি গিন্নি পোলাপান নিয়ে ভালোভাবে দুমুঠো খেয়ে বাঁচতে পারবো। আর মরে গেলে, ও এই কথা ভেবেই চোখে জল চলে আসে। না, যে করেই হোক আমাকে ওই ওষুধ নিয়ে যেতেই হবে। এই তো পানি, কেমন নীল দেখা যাচ্ছে, তার মানে এইটাই নীলনদ হবে। তার মানে খুব কাছেই চলে এসেছি। এবার শুধু গাছের শেকড়টা নিয়ে কেকাসুরের কাছ থেকে বেঁচে ফিরলে বাঁচি। এই তো তিনটে গাছ দেখা যায়, এই দিকেও তিনটে গাছ, তার মানে 3 আর 3 যোগ করলে হয়, এই তো সেই গাছ, আমি পেয়ে গেছি। ওরে বাবা, এই তো কেকাসুর ব্যাটা চলে এসেছে। এখন কি করি কি করি, ভয় পেলে চলবে না, কোনো একটা উপায় বের করতে হবে। দেখি ওর সাথে কথা বলে কিছু হয় কি না।
এই কে রে বেটা তুই, এখানে কেন এসেছিস?
একটু সাহস রেখে কথা বলি, আমি এই গাছের শেকড় নিতে এসেছি।
তোকে তো আর এমনি এমনি তো নিতে দিব না, তোকে বুদ্ধির পরীক্ষা দিতে হবে। যদি তুই বুদ্ধির পরীক্ষায় পাশ করিস তাহলে আমি তোকে কিছুই করব না, আর যদি না পারিস তাহলে তোর প্রাণ নিব আমি।
শেষমেশ প্রাণ যাবে কেকাসুরের হাতে। বলছিলাম যে প্রাণ না নিলে হয় না।
তোকে তো সুযোগ দিলাম, তোর আগে যারা এসেছে তারা কেউ ফিরে যেতে পারেনি।
তাহলে কি করলে নিতে দিবে?
তোকে বুদ্ধির পরীক্ষা দিতে হবে।
যে করেই হোক আমাকে বুদ্ধিতে হেরে গেলে চলবে না, আর জিতে গেলে আমায় শেকড় দিবে আর আমায় আমার রাজ্যে দিয়ে আসবে।
যদি তুই বুদ্ধির পরীক্ষায় পাশ করিস তাহলে আমি তোকে কিছুই করব না।
ঠিক আছে, করো পরীক্ষা।
ঠিক আছে, শোন বলি। জলে থাকে চলে লাফিয়ে, ডাঙায় বসবাস, কখনো না তার সুরদি লাগে, চলে 12 মাস।
জলে থাকে চলে লাফিয়ে, ডাঙায় বসবাস, কখনো না তার সর্দি লাগে, চলে 12 মাস। প্রশ্নটা কেমন জানি চেনা চেনা লাগছে। জলে থাকে চলে লাফিয়ে, ডাঙায় বসবাস, এর উত্তর আমি পারি।
পারি বললে হবে না, আগে বল দেখি।
আগে বলো, তুমি তোমার কথা রাখবে তো?
আমি যখন কথা দিয়েছি সেই কথা নড়চড় হবার নয়।
তোমার প্রশ্নের উত্তর হবে ব্যাঙ।
হ্যাঁ, তুই পেরেছিস, তোর বুদ্ধি আছে বলতে হবে।
তাহলে এবার তোমার কথা রাখো আর আমায় দিয়ে চলো।
হ্যাঁ, নিশ্চয়ই রাখব। তুই গাছের শেকড় নিয়ে আমার পিঠের উপর উঠে পড়, আমি তোকে তোর বাড়ি পৌঁছে দিব।
মহারাজ, আমার সেই গাছের শেকড় নিয়ে এসেছি। এবার আমায় আমার পুরস্কার দিন।
ঠিক আছে, তুমি রাজসভায় যাও। রাজবৈদ্য, তুমি চিকিৎসা শুরু করো।
ওষুধ দিয়ে দিয়েছি, এক্ষুনি রানীমা সুস্থ হয়ে যাবে। এখন কেমন লাগছে রানীমা?
এখন একটু ভালো লাগছে।
মহারাজ, আপনি চিন্তা করবেন না, রানীমা সুস্থ হয়ে যাবেন।